কারণ দাওয়াত দিতে হলে মানুষের সাথে নরম কথা বলতে হয় এখানে খেয়াল করে দেখেন ফেরাউন ফেরাউনের সংশোধনের জন্য আল্লাহ রবুল্লাহ আলমী ইসলাম এবং হারুন আলী ইসলামকে পাঠাচ্ছেন এই মর্মে ওহি করে যে তোমরা ফেরাউনের কাছে যাও তাকে ইসলামের দাওয়াত দিয়েও কিন্তু তার সাথে নরম সরে কথা বলো না তার সাথে নরমভাবে কথা বলবো ইয়ে যা দেখা হয়তো বা সে উপদেশ গ্রহণ করবে এবং আমাকে ভয় করবে আমি বলছি ফেরাউন পৃথিবীর সবচাইতে উদ্ধত অহংকারী এবং তাফের মানুষ তার ব্যাপারে দাওয়াত দেওয়ার সময় এই নসিহ তাহলে আমরা যারা মুসলিমদের মধ্যে দাওয়াত কাজ করি বা একে অন্যের ভুল সংশোধনের চেষ্টা করি তাদের ভাষা কেমন হোক পদ্ধতি কেমন হোক আর কোনো বলিলের প্রয়োজন আছে সংশোধনের নবমী একটা পদ্ধতি থাকে এটা বাদ দিয়ে আমরা এখন ভুল সংশোধনের অনলাইনে পদ্ধতি গ্রহণ করেছি যেখানে একজন ব্যক্তিকে নিয়ে এসে কাপড় চোপড় খুলে ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দেওয়া হয় এবং পিছনে লেগে থাকে কিছু আহলুল কমেন্ট আচ্ছা আহলুল কোরআন আহলুল হাদিফ এরকম আছে আহলুল কমেন্ট সারাদিন এসরুমে বসে কমেন্ট এটাই তার যুদ্ধ এটাই তার জিহাদ ইসলামের সহজ যে আপনি পারফেক্ট খাবেন রিল্যাক্সে বাসায় থাকবেন এসি রুমে বসবেন মোবাইলটা হাতে নেবেন অনলাইনে ঢুকবেন লাইক করবেন শেয়ার দেবেন কমেন্ট করবেন খুব সহজ উমার জন্য কনস্ট্রাকটিভ কাজ করা এত সহজ একটা বই লেখা এত সহজ নয় একটা লেকচার কোয়ালিটি দেওয়া এত সহজ নয় হাজার মানুষের সামনে দাঁড়িয়ে ইসলামের কথা বলা এত সহজ ইসলামকে রিপ্রেজেন্ট করা যাতে করে ওই যুগের মানুষ সেটাকে গ্রহণ করে কাজগুলো এতটাও সহজ নয় ধরা সহজ সমালোচনা করা সহজ অনলাইনে কমেন্ট করা সহজ তো বুদ্ধিবৃত্তিক এই পরিবর্তন যতদিন পর্যন্ত আমাদের এই যুব সমাজে আসবে না সুদূর প্রসারী উম্মার খেদমত এটা আমার মনে হয় আকাশ কুসুম

আল্লাহকে ভয় করে তারা শীঘ্রই উপদেশ গ্রহণ করে এবং যারা পাপি সীমা লঙ্ঘন করে তারা করবে প্রত্যেক নবীর ব্যাপারেই এই দাওয়ারটাই ছিল যাই আমাদের আগে দাওয়াতে ক্ষেত্রে সমালোচনা সুস্থ সংস্কৃতি শেখা উচিত করে ইনশা আল্লাহ আয়লা হবে কল্যাণ হবে অন্যথায় সোমবার কল্যাণ করতে গিয়ে আমরা অকল্যাণ করে ফেলতে পারি অদূরদর্শিত বসত যেটা আমরা বুঝতেও পারছি না আল্লাহ আমাদেরকে বোধ শক্তি এবং দূরদর্শিতা দান করুন আমি আসুন এবার ফেরাউন কি করলো ফেরাউন কাউন্টার প্রশ্ন করা শুরু করলো আমি তো জানি আমি ছাড়া কোনো ইলাস নাই আমি তো জানি আনা আমার অবকুলে আয়লা এটা কোন রবের কথা বলছো মুসা আলাইহিস ইসলাম বলছেন আমি সেই রবের কথা বলছি যেই রব আসমান সৃষ্টি করেছেন জমিন সৃষ্টি করেছেন যার কাছে তোমাকেও ফিরে যেতে হবে যিনি ছাড়া কোন ইলাহ নাই যিনি কোনো কিছু ভুলে যান না এখানেই আছে সেই আয়াতটা মিনহা খলকনাকুম وفيহা নুঈদুকুম ومنহা নুখরিজুকুম তার এটা অন্য সূরা ত্বহার মধ্যে আছে দেখবেন তো এক কথায় সারাউ দাওয়াতের প্রথম দিকে মোটেই মুসা ইসলামকে পাত্তা দিল না তখন মুসা আলি ইসলাম বলছে আমি কি তোমাকে বড় কোনো নিদর্শন দেখাবো না কারণ বলছে দেখাও দেখি কোন নিদর্শন আছে তোমার মুসা আলি লাঠি ছুড়ে মারলেন সাপ হয়ে গেল এ দৃশ্য দেখে টাউন ভয় আতকে উঠেছিল কিন্তু তার চারপাশে যে জাদুকররা ছিল তার সভা পর্ষদ হারুন ক্যামান হারুন এই হামান অরুণ এই যে হ্যাঁ পরামর্শ যে মুসরা আলি ইসলামের এই বিষয়গুলো জাদু ছাড়ার কিছুই নয় আপনি বড় একটা কাজ করেন দেশের সমস্ত জাদুঘরদেরকে এক জায়গায় একত্রিত করেন ওরে মুসার সাথে একটা মোনাজারা হবে জাদুর মোনাজারা দেখি কার জাদু বেশি শক্তিশালী সেই মতো কাজ করা হলো একটা বিশাল ময়দানে একত্রিত হলেন তারা প্রথমে জাদুকর লাঠি ছুঁড়ে মারলো জাদুকরদের লাঠিও সাপ হয়ে গেল চোখের ভেলকি এটা আল্লাহ পাক বলেছেন এটা সিহরুল আযীম তারা একটা বিশাল জাদু করেছে এই যে বড় বড় জাদুকররা তারা যখন লাঠি ছুঁড়ে মারল সাপ হয়ে গেল এবার মূসা আলাইহিস তার লাঠি ছুঁড়ে মারলেন তার লাঠি এত বড় সাপ হয়ে গেল যে ওই সাপগুলোকে সে গিলে ফেলল এই দৃশ্যটা দেখে এই জাদুকরদের সবাই তাৎক্ষণিক মুসলিম বানাল তাৎক্ষণিক তারা বলল যে ক্বাল ওয়া আমন্না বিরাব্বি হারুন তারা বলে উঠলো সমস্যরে যে আমরা হারুন এবং মুসা রবের প্রতি ইমান নিয়ে আসলাম কারণ তারা তো সবচেয়ে বড় জাদুকর তারা জানেন যে আসলে কোনটা জাদু আর কোনটা যা তারা ভালো বুঝতে পারবে ফের আউন এবার মান মানতে নারাজ সে বলছে নিশ্চয়ই মুসা তোমাদের বড় লিডার হবে আইলে মাকুম সে তোমাদেরকে জাদু শিখিয়েছে রাউন বলছে মূসা এবং হারুন সম্ভবত তোমাদের লিডার সেই তোমাদেরকে জাদু শিখিয়েছে রাহসবিল্লাহ জাদুঘররা কিছুতেই আর ইমান হারা হলো না তারা এক এক অত নামাজও পড়ে নাই একটা সমও রাখেন নাই তারা কিন্তু আল্লাহর জন্যে জিহাদও করেন নাই তারা জাকাত দেন নাই কিছুই করেন নাই শুধু ইমান শুধু ইমান ইমান আনার পরেই সে আউন তাদেরকে হত্যা করল ডান হাত বাম পা কেটে ফেলল এবং চড়িয়ে দিল ইনশাআল্লাহ তারা জান্নাতে চলে গেলেন শুধু ইমান আনার কারণে শুধু ইমান হয় সালেস ইমান ইমানই সবচেয়ে বড় বিষয় আমল করতে গিয়ে আমাদের মধ্যে ভুল ত্রুটি হতে পারে এমন হতে পারে কেউ সুদ খেয়ে ফেলছেন কেউ জেনা করে ফেলছেন স্পেশালি ইয়াং জেনারেশন অ্যাফেয়ার হারাম অ্যাফেয়ার জেনা করে ফেলছে বা বাধ্য হয়ে সে হারাম জব করছে ঠিক আছে মাদক দ্রব্য সেবন করেছে এমন কোনো পাপ নাই সে করে নেই যদি এমনও হয় তারপর হতাশ হবে আল্লাহ রবুল্লা আলমিন আপনার খালেস ইমান যদি আপনি নিয়ে আসতে পারেন তবা করে ফিরে আসতে পারেন আল্লাহ পাক মুহূর্তের মধ্যেই সমস্ত গোনা তো মাফ করে দিবেন ইনশাল্লাহ গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দেবে ইনশাল তো হতাশা দূর করার জন্য একটা বিষয় যথেষ্ট সেটা হলো আপনি আল কোরআনের কাছে আসেন এবং পাঁচ অক্ত নামাজ মসজিদ আদায় করেন ইনশাল্লাহ দেখবেন হতাশা আপনার মধ্যে চলে যাচ্ছে ডেইলি জিকির আজগারগুলো নিয়মিত করেন দেখবেন ইনশাআল্লাহ আপনার মনটা আল্লাহর নূর বা আলো দিয়ে পরিপূর্ণ থাকতেই আপনি হতাশ হবেন আর শয়তান তখনই সুযোগ নেবে আপনার কাছে যখন আপনি হতাশ হয়ে যাবেন আপনি হতাশ হয়ে গেলে শয়তান আপনার কাছে সুযোগ নেবে হতাশ হবেন জাদুকররা যখন ইসলাম কবুল করল এরপরে নবী মুসা আলি হিসালাম ফেরাউনকে বারংবার দাওয়াত দিয়েছেন বারংবার কতবার সেটা আল্লাহ ভালো জানেন বারংবার তাকে দাওয়াত দিয়েছেন ফেরাউন তার দাওয়াত কবুল করেনি যখন সে দাওয়াত কবুল করে না মুরসা আর ইসলাম আল্লাহর কাছে দোয়া করতেন একটা করে আজাব আসত একবার ব্যাঙের আজাব আসত একবার উকুনের একবার ধরেন যে আপনার প্লেগ মহামারী একবার রক্তের আজাব হ্যাঁ একবার ওই যে ফোরিংয়ের আজাব মানে বিভিন্ন আজাব আসতে থাকে যখনই কোনো আজাব আসে তখন ফের আউন বলে যে হে তুমি তোমার রবের কাছে দোয়া করো যদি আজাব উঠিয়ে নেওয়া হয় আমরা হয়ে যাব আর বানু ইসরায়েলকে ছেড়ে দিব বানু ইসরায়েল কারা যারা যাদেরকে ফেরাও দাস দাস বানিয়ে রেখেছে ইউসুফ আল ইসলামের সম্পর্ক আছে ইয়াকুব আইন ইসলামের সম্পর্ক আছে ঘুরে ফিরে ইব্রাহিম আয় ইসলামের সন্তান ইসহাক ইসলামের ট্রাইবের সাথে মিলে যাবে ঠিক আছে যারা প্রথমে থাকতেন প্যালেস্টাইনে সেখান থেকে এই যে মিশরে চলে আসলেন পরে তাদের হিস্ট্রি কী হলো আমরা সামনে জানবো যখনই কোনো আজাব আসে তখন ফের আউন মুসা আল ইসলামকে বলে তুমি জাস্ট দোয়া করো আল্লাহর কাছে আল্লাহ যেন আজাব উঠিয়ে নেয় আমরা মুমিন হয়ে যাবো কিন্তু যখনই মুসাআর ইসলাম দোয়া করেন আজাব উঠে যায় ফেরাউন আবার শুরু এই সিলসিলা চলতে লাগলো চলতে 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 এমন এক পর্যায়ে আসলো ফের আউন সিদ্ধান্ত নিল ঠিক আছে বানু ইসরায়েলকে আমরা সদল বলে শেষ করে ফেলব কীভাবে পরিকল্পনা করা হলো ঠিক আছে বানু ইসরায়েলকে আমরা ছেড়ে দিই মৌসা তাকে নিয়ে যাক যখন তারা লোহিত সাগরে পৌঁছাবে আমরা পিছন দিক থেকে ধাওয়া করে ওদেরকে পিছিয়ে এই ঘটনা আপনারা সবাই জানেন কিন্তু এর পরে যা হতে যাচ্ছে এটা সবাই হয়তো জানেন এবার আসেন মৌসা আল ইসলাম বানু ইসরায়েলকে নিয়ে যাচ্ছেন সামনে লোহিত সাগর পিছনে ফেরাউনের বাহিনী ধাওয়া করছে উদ্দেশ্য মূসা এবং বানু ইসরায়েল সবাইকে একসাথে শেষ করে দেবেন বলে রাখি যে ফেরাউনের কাছে ছিল তৎকালীন সময়কার সবচেয়ে সেরা সেনাবাহিনী সুপার পাওয়ার এখনকার যে ন্যাটো রাশিয়া চায়নার মতো তো আল্লাহ রবুল আলমিনে পরিকল্পনা করেছেন এখানে কোনো একটা মুসা আলী ইসলামের কমের মানুষরা কিছু কিছু মানুষ বলা শুরু করলো ইয়ামুসা ইন্দ্রাকুন হেমুসা আমরা তো ধরা পড়ে গেলাম সামনে রহিত সাগর পিছনে ফেরাও মুসা আলী এইরকম অবস্থাতেও বলছেন কেন না না কশ্চিন কালেও না ইন্না রব্বি মা আয়া সাইয়াহদিন আমার সাথে আমার রব আছেন তিনি আমাকে পথ দেখান চিন্তা করতে পারেন এই কথা কিন্তু আমাদের নবী একদিন বলেছিলেন যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সাথে তিনি গারে সাউরে আটকে পড়েছেন আত্মগোপন করেছেন এখন কাফেররা চারপাশ থেকে ঘিরে ফেলেছে তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু কি বলছিলেন

করবেন মন থেকে বলবেন হাসবি আল্লাহ উনি আমার বাকিল অথবা হাসবুন আল্লাহ উনি আমার বাকিল ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ সাহায্য নেমে আসবে মুসা আইন ইসলাম এই কথা বললেন বলা মাত্রই আল্লাহ রবুল্লা আলমিন ওয়াহি করলেন যে লাঠি তুমি ছুঁড়ে মারো এখন মুসা আল ইসলাম সেই লাঠি ছুড়ে মারলেন লোহিত সাগরে একটা দুটো নয় একটা দুটো নয় বারোটা রাস্তা হয়ে গেল আলহামদুলিল্লাহ এগুলো কোনো কথা নয় কিন্তু বাস্তব এটা হয়েছে পৃথিবী একজন আলেম একটা কথা বলেছিলেন একদিন আগে মানুষ যত বেশি আল্লাহর কাছাকাছি থাকতো আল্লাহ পাকের নুসরা মানে সাহায্য তত কাছে যখন মানুষ আল্লাহ থেকে দূরে সরা শুরু করেছে আল্লাহ পাকের নুসরা আস্তে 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 এমনও হয়েছে এক সময় যে আসমান থেকে আল্লাহ পাক খাবার নাজি করেছেন এখন আপনি কল্পনা করতে পারছেন এমন হয়েছে এক সময় বান্দা দোয়া করেছে বৃষ্টি বর্ষণ শুরু হয়েছে এখন সবাই মিলে আমরা নামাজ পড়ছি বৃষ্টি হচ্ছে না আমাদের মন থেকে আল্লাপা যত দূরে চলে যাচ্ছে নুসরা সাহায্য যে এটাও দূরে চলে যাচ্ছে বারোটা রাস্তা হওয়ার পরে বানু ইসরায়েল পার হয়ে গেল এবার মুসা রাহি ইসলামকে ধাওয়া করার জন্য ফেরাউন তার পুরো সেনাবাহিনী নিয়ে লহিত সাগরে ছাড়ে এই রাস্তাতে সেও পার হয়ে এই ঘটনা আপনারা সবাই জানেন এরপর আমরবুল্লাহ আলমিন এক মুহূর্তের মধ্যে এক সেকেন্ডেরও কম কম সময়ের মধ্যে এই ফেরাউন এবং তার দলবলকে এই পানিতে ডুবিয়ে দিলেন এক সেকেন্ড এরকম মুহূর্তে যার কাছে বিশ্বের সবচেয়ে বড় সেনাবাহিনী ছিল যে সুদীর্ঘকাল মানুষ ইসরায়েলের উপর করেছে এবং সে দাবিও করেছে আমি হচ্ছি মহান রব তাকে আল্লাহ পাক সদল বলে ডুবিয়ে দিলেন ডোবার সময় ফেরাউন একটা কথা বলছে সে বলছে আমানতু বিরব্বি হারুন ওয়া মূসা ডোবার সময় ফেরাউন বলছে যে আমি হারুন এবং মূসা রবের প্রতি ঈমান আনলাম আল্লাহ পাক এখন বলছেন আল্লাহ এখন এখন ইমান আনসো অথবা আশো ইতামিন এর পূর্বে তুমি সীমান্নে করেছিলে। এবং তুমি ফাঁসা সৃষ্টিকারিতা অন্তর্ভুক্ত ছিলেন আমি কি করবো জানো আল ইয়াম্য নু ট্রিক আজকে আমি তোমার এই বডি অথ এই ইট প্রিজার্ভ করবো সংরক্ষণ করবো তোমার শরীরটাকে দেহটাকে আমি সংরক্ষণ করে রাখবো এই জন্যে নি চাকুন আল আয়া। তোমার পরবর্তীতে যারা আসবে ওদের জন্য তুমি যেন নিদর্শন হতে পারো এবং ফেরাউনের বডি কেন রিজার্ভ করেছেন প্রিজার্ভ করেছেন যাতে করে ফেরাউনের এই মমি ফেরাউনের এই যে বডি এটা যেন তার পরবর্তী যুগের মানুষদের জন্য নিদর্শন হয়